তাহলে এখন ছাগল কত পিস আছে?
ছাগল এখন তো ধরেন না ছোট বড় মিলে প্রায় 20-22টা 25-26টা আছে।
20-22টা আছে। তবে এটাই ভালো যে পাঠা নিজে রাখছেন, নিজের পাঠা দিয়ে নিজের ছাগলগুলোরে বীজ দেন, এটা ভালো কিন্তু।
আমি একবার খামার ইয়াতে কোনো কোনো ছাগলের লাগাইছে, ওনারা নেয় 300-400 করে অনেক সময় নেয়, কথা বুঝিনি।
হুম।
আপনি নেন না 200-100 করে নেন, সমস্যা তো নাই। এর মধ্যে মনে করেন আর এদের লোক কথা বলা যায় না, কথা বলতে ব্যবহারগুলো অন্যরকম তারা করে, বুঝলেন?
হুম।
পরে ইয়াতে আসি মনে করেন একটা রাখছি, আর যাইনি, বলছি যে আর আইতেন না, বুঝলেন?
আর নিজের খামারের মধ্যে পাঠা রাখলে কি সুবিধা হয় জানেন?
হুম
ছাগি তাড়াতাড়ি হিটে চলে আসে,
হুম।
যথাসময় হিটে চলে আসে। যেগুলোরে ইঞ্জেকশন দিছি ওগুলোতে ইঞ্জেকশনে কাজ হবে, আর বাকিগুলোর জন্য সিরাপ আর ট্যাবলেট দিমু, ওটা আনি খাওয়াইয়েন।
হ্যাঁ, আচ্ছা, এটার ইনজেকশন কি এখন ইয়ার মধ্যে বাকি রয়েছে নাকি ভাই?
কি?
এই যে ইনজেকশন মিক্স করেছেন এটা আছে নাকি?
হ্যাঁ আছে।
থাকলে এটা একটা দিয়ে দেন।
এটা কি গাভিন আছে?
এটা গামি শূন্য আমি।
আচ্ছা আসেন।
আর যদি সাপোর্ট না করে করলেও করিয়ে লাগতো, তবে এটা পায়ের ক্ষতটা বেশি, বুঝলেন?
পায়ের ক্ষত বেশি, এটা দেওয়া হয় নাই,
হ্যাঁ, এটা আসি যে এটা দিন আমি ওই 20-30 নিচে কিনে
তা আসেন,
এটিও তিন চারটে বিক্রি করতাম বলছিলাম, তবে ডাক্তার ভালো এটা চাই কিনা
রাখেন, ওইটা রাখেন। তাহলে এখন সব মিলে আছে কয়টা গরু?
গরু সব মিলে ধরেন না ছোট বড় 10টা।
10 পিস।
ঘর এখানে বসে করতে পারিনি ভাই, কথা বুঝলেন না? আস্তে আস্তে করার খেয়াল আছে যে নিজের ঘর ঠিক না করি গরুর ঘরটা করি মগসাই।
আচ্ছা আমি নিলাম না, গরু ছাগল সব আছে, এনার নামটা লিখে নেন। আমরা গেলে তো আর ছয় নয় করতে পারবে না।